আপনারা হয়তো ইন্টারনেটে এই খবরটা শুনেছেন যে ChatGPT তাদের একটি নতুন browser লঞ্চ করেছে, আর এটা নাকি গুগল ক্রোমের মার্কেট খেয়ে নেবে, গুগল ক্রোম নাকি আর কেউ ব্যবহার করবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই browser জিনিসটা আসলে কি? Browser হলো এমন একটি সফটওয়্যার যার দ্বারা আমরা ইন্টারনেট অ্যাক্সেস করতে পারি, বিভিন্ন ছবি, ওয়েবসাইট এবং ভিডিও আমরা ইন্টারনেটে দেখতে পারি। এবার মার্কেটে browser অনেকগুলো আছে, যেমন Google Chrome, Microsoft Edge, Firefox, Safari ইত্যাদি। কিন্তু সত্যি কথা এটাই যে মার্কেটে browser আছে মাত্র তিনটি, ক্রোমিয়াম, ফায়ারফক্স, সাফারি। আর বাকি যত browser দেখছেন এরা সকলেই এই তিনটের মধ্যে কোনো না কোনোটার ডেরিভেটিভ। এই তিনটে ব্রাউজারই ওপেন সোর্স, মানে তাদের সোর্স কোডগুলো যে কেউ দেখতে পারবে, অডিট করতে পারবে, কপি করতে পারবে, আর নিজেদের কোনো browser তৈরি করে সেটাকে বিক্রি অথবা বিনামূল্যে ডিস্ট্রিবিউট করতে পারবে। যেমন জোহোর উলা browser, যেটা ক্রোমিয়াম ওপেন সোর্স প্রজেক্টের উপরে বানানো। কিন্তু উলার সোর্স কোড ওপেন নয় কেন? দেখুন, এগুলো নির্ভর করে অরিজিনাল ব্রাউজারের লাইসেন্সিংয়ের উপর। যেমন ফায়ারফক্স ব্যবহার করে MPL licence, যেটা একটা কপি লেফট লাইসেন্স, মানে ফায়ারফক্সের ওপেন সোর্স কোড নিয়ে আপনি যদি কোনো browser বানাতে চান তাহলে আপনাকে আপনার সেই ব্রাউজারের সোর্স কোড সেই লাইসেন্সের আন্ডারেই পুরোটা ওপেনলি পাবলিশ করতে হবে। এই জন্য ফায়ারফক্সের যত ডেরিভেটিভ browser আছে সেগুলো সবকটাই ওপেন সোর্স। কিন্তু ক্রোমিয়াম ব্যবহার করে BSD licence, যেটা কোনো কপি লেফট লাইসেন্স নয়। মানে ক্রোমিয়ামের সোর্স কোড নিয়ে আপনি যদি কোনো browser বানান আর সেটাকে ডিস্ট্রিবিউট করেন তাহলে আপনার ব্রাউজারের সোর্স কোড ওপেন করার বাধ্যতা থাকবে না। তাই ক্রোমিয়াম ওপেন সোর্স প্রজেক্টের উপরে বানানো হলেও মাইক্রোসফট এজ, ওপেরা মিনি এবং জোহর উলা browser open source নয়। আর সাফারি হলো অ্যাপলের browser, এটা আপনি আইফোন এবং ম্যাকওএস দেখতে পাবেন। সাফারি ওপেন সোর্স নয়, কিন্তু এর browser ইঞ্জিনটা ওপেন সোর্স, BSD লাইসেন্সের আন্ডারে। এবার browser engine কি? Browser engine হলো ব্রাউজারের সেই কম্পোনেন্ট যা ওয়েবসাইটকে লোড করে সেটার ভিজুয়ালটা আমাদের দেখায়। সমস্ত ব্রাউজারেরই নিজস্ব browser engine আছে, যেমন ক্রোমিয়ামের ব্লিঙ্ক আর ফায়ারফক্সের গেকো। এবার OpenAI ChatGPT র ব্রাউজারে আসি। OpenAI, যেটা ChatGPT র মালিক কোম্পানি, তারা একটি নতুন এজেন্টিক browser লঞ্চ করেছেন যার নাম অ্যাটলাস। এজেন্টিক browser মানে আপনি ধরুন ফ্লিপকার্টে গিয়ে আইফোন 15 প্রো 512 GB কিনতে চান, তাহলে আপনাকে আপনার ব্রাউজারটা খুলে ফ্লিপকার্টে গিয়ে আপনাকে সেই ফোন আর মডেলটা সার্চ করে তারপরে সেটাকে অর্ডার করে তারপর সেই অর্ডারটাকে কনফার্ম করতে হবে। কিন্তু আপনি যদি কোনো AI app ব্যবহার করে থাকেন, সেখানে যেরকম আপনি একটা প্রম্পট লেখেন, সেরকমই এই ব্রাউজারেও আপনি যদি একটা প্রম্পট লেখেন যে ফ্লিপকার্টে গিয়ে আইফোন 15 আপনার পছন্দের যে কালার সেই কালারের আপনার পছন্দের সেই ভেরিয়েন্টটা ডিসক্রাইব করে যদি বলেন এটা আপনার ডিফল্ট অ্যাড্রেসে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে দিতে, তাহলে সেই browser নিজে নিজেই ফ্লিপকার্টে গিয়ে সেই ফোন আর সেই ফোনের মডেলটা সার্চ করে অর্ডার দিয়ে দেবে। তো এটা তো খুব ভালো জিনিস, এতে আপনার সময় বাঁচবে, আপনার খাটনি কমবে। কিন্তু এই এজেন্টিক ব্রাউজারগুলোর একটা বড় রিস্ক আছে, সেটা হলো ধরুন আপনি কোনো এমন ওয়েবসাইটে গেছেন যেটা সিকিওর নয়। এবার ওই ওয়েবসাইটে যদি কোনো ম্যালিশিয়াস প্রম্পট থাকে, যেটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন না কিন্তু সেই ব্রাউজারটা হয়তো দেখতে পাচ্ছে, তাহলে সেই প্রম্পট অনুযায়ী ওই ব্রাউজারটা নিজে থেকেই কাজ করা শুরু করে দেবে। হয়তো আপনি সেটা বুঝতেও পারবেন না। আর আপনার যদি সেই ব্রাউজারে আপনার ব্যাংকের ওয়েবসাইটে লগ ইন করা থাকে আর আপনার জিমেলে লগ ইন করা থাকে, তাহলে সেই সমস্ত ডেটা ওই হ্যাকারের কাছে চলে যেতে পারে। তো এটাই ছিল এই ভিডিওতে বলার জন্য। সময় নষ্ট করে দেখার জন্য ধন্যবাদ।